এটা শোনেন, এটা আপনাকে ধরবে না, এটা ধরবে হচ্ছে আলী আকবরে। আলী আকবর
আমি একবার
এই আলী আকবর আপনারা তো ধরবেন না, আপনি চিল্লাইলে আপনারা তো ধরবেন না। এখানে আলী আকবর সিম ইউজ করছে। এখানে হচ্ছে, শুনেন, শুনেন, আপনি চিল্লাইয়েন না, এভাবে চিল্লাইয়েন না। এখন কথা হচ্ছে, আচ্ছা, আচ্ছা, মোবাইলের নাম কি? মোবাইলের নাম কি বলুন তো একটু? Redmi Note 7, Redmi Note 7।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক না থাকলে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা। মোবাইলের নাম কি বলেন না, আপনি বলেন না। হ্যাঁ, রেডমি নোট 7, এটা মিথ্যা বললে তো হবে না। হ্যাঁ? আচ্ছা, আপনার আব্বু কোথায়? আপনার আব্বুর একটা কল দিতে বলিয়েন। আপনার শুনেন, এই সিমটা কিন্তু চোরা মোবাইল সিমটা, সিমের মধ্যে কিন্তু এটা ব্যবহার করছে। আপনি হাওয়াই হলে হাওয়াই, হাওয়াই আমি দরকার নাই, হাওয়াই হলে আমি হাওয়াই দিয়ে দিব আপনারে, আমি হাওয়াই নিব না। আমার এখানে জিডি করছে হচ্ছে রেডমি নোট 7। কথা বুঝতে পারছেন? আপনি এইভাবে গালাগালি করলে তো হবে না। হ্যাঁ, আপনার এখানে আমার কথা হচ্ছে, শুনেন, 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 আমি একটা কথা বলি, এখানে মোবাইল শুধু একটাই উদ্ধার করি না এখানে। হ্যাঁ, প্রতিদিন তিন চারটা মোবাইল। আমার কথা, আপু, আপু শুনেন, কথা শুনেন আপু, এখানে কথা হচ্ছে, আপনারটা যদি এখানে হাওয়াই হয়, তাহলে আপনারটা দরকার নাই। এখন কথা হচ্ছে, এই যে আলী আকবর বলছি, ওর সিমটা কিন্তু অন্য কোনো মোবাইলে ইউজ করছে, যার কারণে ওই মোবাইলটা হচ্ছে দরকার। কথা বুঝতে পারছেন? আলী আকবরের একটু বলিয়েন, আলী আকবরের বলিয়েন এই সিমটা কোথায় ইউজ করছে, ওইটা বলিয়েন।
ইবে বললে
শুনেন, শুনেন, আমার কথা, আমি একটা কথা বলি, শুনেন, এখানে আলী আকবরের আপনি একটা কল দিতে বলিয়েন, না হলে অন্য ব্যবস্থা নিতে হবে আমাদের। আপনার যদি হুয়াওয়ে হয়, হাওয়াই হয়, তাহলে হাওয়াইটা আমার দরকার নাই। এখানে সিমটা ইউজ করছে হচ্ছে একটা রেডমি নোট 7-এ, রেডমি নোট 7-এ ইউজ করছে, সো এটা আমার ওইটা দরকার। রাখি, ভালো থাকেন।